আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আমাদের সামনে একটা বিশাল বড় বস্তা দেখতে পাচ্ছেন। তো এই বস্তাতে আছে আমাদের বাবা মার তরফ থেকে আসা ভালোবাসা আর ভালোবাসা, মানে আমাদেরকে বাংলাদেশ থেকে পার্সেলটা পাঠানো হয়েছে। তো আমরা হচ্ছে এখন আনবক্সিং করব যে আমাদের এটাতে বাবা মারা কি কি দিয়েছে ভালোবেসে। তাহলে আনবক্সিং শুরু করি নাকি? ওকে, প্রথমেই গেঞ্জি বেরোচ্ছে। এটা মনে হয় তোমার গেঞ্জি নাকি?
হুম, সম্ভবত।
তোমার গেঞ্জি, কিন্তু জিনিসগুলো অনেক এলোমেলো করে দিচ্ছে, বুঝলাম না এনারা এভাবে কেন প্যাক করছে। মানে জিপি মানে যেখান থেকে পাঠাইছে সেখান থেকে এরকম ভাবে প্যাক করে দিছে। তোমার দুইটা গেঞ্জি বের হইছে, এগুলো কি বেরোচ্ছে দেখি। এগুলো আমার দেখে বুঝতে পারতেছি। তো এই প্যান্টটার একটা কাহিনী আছে। আমি বাংলাদেশে থাকতে থেকে আমার মার এই প্যান্টটা খুব পছন্দ, আমার কিনে আনতে বলছিল, কিন্তু আমি সময়ের কারণে কিনতে পারি নাই। তো সে এটা নিজে কিনছে, কিনে আমার জন্য পাঠাইছে। মানে আসলে মা তো মাই, কেমনে কেমনে সে আমার সাইজটা বুঝে হাবি যাবি কিনছে এটা। তার খুব ইচ্ছা ছিল আমাকে এটা পরা দেখবে, আর এটা সে কিনে ছাড়ছে, কিনে পাঠায়ও দিয়েছে, আমি নিয়ে আসি নাই দেখে। তো যাই হোক, আমি এটা পরবো, আমার অনেক পছন্দ হয়েছে, অনেক স্টাইলিশ একটা জিনিস, ভাল লাগবে হয়তো।
তোমার কোনো ইমোশন ফিল কাজ করতেছে না?
অনেক করতেছে, কারণ আমাদের পার্সেল নিয়ে একটা সমস্যা হয়েছিল। মানে পার্সেলটা হচ্ছে যে টাইমে আসার কথা ছিল, যেভাবে আসার কথা ছিল সেভাবে আসে নাই, অনেক সমস্যা হয়েছিল। তখন আমার বারবার একটা কথাই মনে হইতেছিল যে এইটা মাথায় আসতেছিল না যে পার্সেলের পিছনে অনেক টাকা গেছে, দুইটা দেশের ট্যাক্স প্লাস কেনাকাটা প্লাস এটার খরচ, অনেক কিছু গেছে। কিন্তু একটা বারও আমার এগুলো মাথায় আসতেছিল না। আমার শুধু মাথায় আসতেছে যে আমাদের পরিবার যে আমাদের জন্য ভালোবেসে এত কিছু পাঠাইছে, তো সেগুলো আমি কি মানে কিভাবে হাতছাড়া করি, সেগুলো কিভাবে মানে আমি না পেয়ে থাকি, আমার এটার জন্য খারাপ লাগতেছিল।
কবে পাবো, কিভাবে পাবো?
হ্যাঁ, আমরা অনেক চেষ্টা করছি ইনফরমেশন নেওয়ার। তো আসলে এই ফিলিংস আগে কখনো বুঝি নাই। ইনফ্যাক্ট আমি দুই মিনিট আগেও এই ফিলিংস বুঝি নাই, এটা খুললে আমার কেমন লাগবে, অনেক এক্সাইটেড ছিলাম। তো এখন যে ফিলটা হইতেছে এটা হয়তো বা <laughs> বোঝানো সম্ভব না। এই যে আমার আরেকটা প্যান্ট, এইটা হচ্ছে, এগুলো পরে অনেক আরাম। এগুলো আমি একটা নিয়ে আসছিলাম, তো অনেক আরাম বলছিলাম আম্মুকে, পরে আম্মু দেখি কিনছে। আমার বেশিরভাগ জিনিসই কিন্তু আমি আম্মুকে বলি নাই এটা কিনো ওইটা কিনো।
আমার মনে হচ্ছে আম্মু এগুলো হাত দিয়ে ধরে ধরে কিনছে।
হ্যাঁ, তা তো করছে।
এগুলো যখন কিনছে তখন বাংলাদেশে প্রচন্ড গরম, এই গরমের মধ্যে বের হয়ে বের হয়ে আমার পছন্দ মতো সে কিনছে। তার একটা প্যান্ট।
তুমি ছিলা না, তোমার জিনিস কিনছে তোমার জন্য।
হ্যাঁ, আমি আম্মুকে, তুমি তো জানোই কোনো কিছু স্পেসিফিক বলি না আমার এটা ওইটা লাগবে, সে সম্পূর্ণ নিজে ইমাজিন করছে আমার কি লাগতে পারে, কোনটাতে আমার কেমন লাগবে। তোমার জন্য তো গেঞ্জি টেঞ্জি অনেক কিছু পাঠাইছে।
এটা কি?
ও এই গেঞ্জি মনে আম্মু পাঠাইছে তোমার জন্য, এই দুটা আরো পাঠাইছে তোমার জন্য, মনে হয় চারটা না ছয়টা গেঞ্জি পাঠাইছে আম্মু।
তাই না? আচ্ছা দেখবেন।
এগুলো মানে আব্বু পছন্দ করে কিনছে।
সুন্দর হয়েছে টি শার্ট গুলা।
হুম, এই দুটা হচ্ছে রান্নার অ্যাপ্রন। আমি রান্না করতে যে আমার সব সব গেঞ্জি নষ্ট করে ফেলছি, সামনের দিক দিয়ে শুধু আমার রান্নার কি বলে মশলা ছিটে আসে। তো সেটা আমার আম্মু একদিন দেখছে আমার গেঞ্জির মধ্যে দাগ লেগে আছে, পরে সে আমার জন্য দুইটা অ্যাপ্রন কিনে পাঠাইছে, কিচেন অ্যাপ্রন আর কি,
চিন্তা করো বাংলাদেশ থেকে ডেনমার্কে অ্যাপল পাঠাইছে সে।
কিচেন অ্যাপ্রন পাঠাইছে। এটা হচ্ছে একটা ওয়ান পিস দিছে। আমি আমি একদিন বলছিলাম যে এখানে অনেকে ওয়ান পিস পরে, তা আমি নিয়ে আসলে ভালোই তো, তো আম্মু সে কারণে একটা ওয়ান পিস পাঠাইছে।
তোমার মা এটাকে তো এরা আদর করে পাঠাইছে।
আসলে দেখো কেমন একটা বাসা বাসা একটা স্মেল।
মা এটা সেভাবে তৈরি করে পাঠাইছে, বাসা বাসায় শুনো বানায় কেন তুমি গান এলে বুঝতে পারো তুমি বাসায় আছো। থাক, কান্দে না।
এগুলো আর একটু খুলে দাও তো, এটা আমার বের করতে সমস্যা হইতেছে।
আর টান দাও।
এরপরে বেরোচ্ছে, এটা হচ্ছে আমার ড্রেস, এটা একটা ওয়ান পিস কামিজ, এটার সাথে আম্মু ম্যাচিং করে সালোয়ার ওড়না সবই কিনে পাঠাইছে। তো আমার ড্রেসই বেশি বেরোবে এখান থেকে। এগুলা কি পাঠাইছে বুঝলাম না, এগুলা ও
এটাও জামা।
এটাও জামা। ও এটা মনে হয় ওই যে টু পিসের সেট কিনছিল বলছিল কিছু, ওগুলা। ওয়াও, এগুলো তো অনেক সুন্দর, কিন্তু পরে অনেক আরাম পাবো।
হ্যাঁ সুন্দর।
বাহ, দেখছো আম্মু আমার মানে সে নিজে পছন্দ করে করে এগুলা কিনা কিনা। বাহ, এগুলো পরে কিন্তু অনেক আরাম পাবো, কাপড়টা অনেক খুশি লাগতেছে এগুলো খুইলা, সাথে কেমন যেন একটা ফিল হইতেছে। আচ্ছা এবার তোমার কিছু জিনিস বের করি।
তোমার দুইটা গরমের বন্ধু বেরিয়েছে।
আমি গরম ঠান্ডা অলওয়েজ ইউজ করি এটা।
সেটাই আসলে লুঙ্গি, বাসায় লুঙ্গি পরা ছাড়া আসলে আরামও লাগে না। যাই হোক, আমি তোমার কাছ থেকে শুনছিলাম
তুমি এত ভালো কেমনে বুঝো? সেম আর একটা ড্রেস।
সেম, মানে ওই সেম কোয়ালিটিরই ডিজাইন আর কি আলাদা। এই যে আরেকটা আম্মু বলছিল এগুলো নাকি অনেক ফ্যাশন চলতেছে এখন।
হুম।
আমি আসলে ফ্যাশন সম্পর্কে অনেক কমই বুঝি, আম্মু আমার তো ভালো বুঝে। তো যাই হোক, দুইটা ড্রেসই আমার অনেক পছন্দ হয়েছে, সিরিয়াসলি আমার অনেক পছন্দ হয়েছে। অনেক কিছু পাঠাইছে, এটা খুলতে যাই তোমার রাত পার হয়ে যাবে। এটা একটা থ্রি পিসের সেট মনে হয়, বুঝতেছি না
তোমার হাতে এক ঘন্টা সময় আছে।
এ কি কেমনে, এটা কামিজ নাকি? এটা কামিজ, এটা ওড়না, এটা পায়জামা। বাহ, পায়জামায় লেস টেস দিয়া পাঠাইছে একদম, দেখছো? তো এটা আমার আরেকটা থ্রি পিসের সেট। এগুলো ডেনমার্কে খুবই দুর্লভ জিনিস। মানে তোমার এটা মনে হয় ওই বাসা থেকে পাঠাইছে নাকি। যাই হোক, আম্মু তোমার মনে হয় ছয়টা গেঞ্জি দিছে, আর ওই বাসার থেকে মনে হয় বাকিগুলা দিছে। তো তোমার গেঞ্জির চেহারা আমার একটা মনে নাই।
হুম।
এটা তোমার এই গেঞ্জিগুলো তোমার অনেক প্রয়োজনীয় না?
হ্যাঁ।
আচ্ছা, এবার দেখি আমার জন্য কি বের হইতেছে। ব্যাগ বের দাগ লাগাই ফেলছে নাকি?
ব্যাগ।
একটু স্ক্র্যাচ বা কিছু একটা খাইছে, বুঝছো? যখন ওরা প্যাকিং করছে না, প্যাকিং করার সময় এখানে কিছু একটা লাগাইছে।
হুম।
যাই হোক, এটা হচ্ছে আমার ব্যাগ। অক্ষত আছে তো
ব্যাগের ভিতরে বোতল।
ব্যাগটা, কিন্তু এটা আব্বু পছন্দ করছে। এই যে আমার বোতল, ওয়াও, দেখছো আমার বোতলে পাইপ দেওয়া। আমি না পানি খাবো। আমার অনেক পছন্দ হয়েছে সিরিয়াসলি। আম্মু আমার জন্য অনেক মানে বাচ্চা বাচ্চা জিনিস কিনছে। আম্মুকে অনেক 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 thank you, মানে এত ভাইবা চিন্তা আমাদের জন্য জিনিস কিনছে। এই যে এটা তোমার জন্য পাঠাইছে, এটা আমাকে ভিডিওতে দেখাইছিল, এটা তোমার জন্য পাঠাইছে। বলে বাবা বাইরে যায়, বাবারে পানি দিয়ে দিবি, ব্যাগে যেন পানি থাকে সবসময়। কি অবস্থা চিন্তা করো, ব্রাশ পর্যন্ত পাঠাই দিছে।
ব্রাশ।
এটাই হয় মা, বুঝছো? ছোট থেকে ছোট জিনিসও সে মাথায় রেখে। ব্যাগের কোয়ালিটিটা খুবই ভালো হয়েছে, এটা আব্বু পছন্দ করছে, বুঝছো?
হুম।
লাগাই ফেলছে
কি লাগাইছে? আঠার জাতীয় কিছু?
আঠা টাইপের। হ্যাঁ,
তো সমস্যা নেই, তাহলে উঠানো যাবে।
বুঝো না, ওদের হাত কি আর সবসময় ক্লিন থাকে নাকি? এই নানান জিনিস ধরে টরে এগুলো ধরে।
স্টিকার মিস্টিকার বা যে
হ্যাঁ, এই দেখো না, এই জায়গাটায় লাগাই ফেলছে, দাগ হয়ে গেছে।
ওটা ঠিক করা যাবে, ঠিক করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে, কালারও আব্বু আম্মু পছন্দ করে কিনছে, সুন্দর হয়েছে।
হুম হুম, সুন্দর হয়েছে।
দিয়ে পাশে রাখি।
দেখি আর কি বের হয়। এগুলো হচ্ছে আমার বাসায় পরার পায়জামা, খুবই প্রয়োজনীয় জিনিস। মানে আমি এটার জন্য অনেক সাফার করতেছিলাম। আমার আমি না আসার সময় করছি কি বাসায় পরার জিনিসপত্র খুবই কম আনছি। এটা আমরা দুইজনই করছি এই ভুলটা। ও ওয়াও, দেখি গেঞ্জির সেট,
এটা গেঞ্জি।
ওয়াও, পায়জামার গেঞ্জির সেট, ওয়াও, দেখো না কি কিউট, কি সুন্দর। আমার অনেক মানে এত হ্যাপি লাগতেছে এটা পায়া, দেখছো কি সুন্দর। আমি কবে পরবো? মানে মাম্মা তো অনেক সুন্দর সুন্দর জিনিস কিনছে বাইছা বাইছা, কত কষ্ট করে কিনছে চিন্তা করো, ঘুইরা ঘুইরা। এটা কি আমার না তোমার? ও এটা তোমার। এটা হইতেছে উম তোমার বাবা মা আর কি পছন্দ করে কিনছে তোমার জন্য।
হুম, সুন্দর হয়েছে।
দেখো দেখো তোমার বাসার ঘ্রাণ বাবা,
<laughs>
পাও না?
হ্যাঁ হ্যাঁ, পাইছি পাইছি। সুন্দর করে আজকে রাখো।
আমি বাস করতে পারবো না সুন্দর করে, আমি পারি না।
না, তার ইয়া ইস্ত্রি নষ্ট হবে,
এটা পরে করো তুমি।
আগুন নষ্ট হবে।
এটা কি আসছে? ও এটা হচ্ছে ওই যে বললাম না আমার ড্রেসের সাথে ম্যাচিং করে পায়জামা কিন ই করে দিছে।
কোন ড্রেসের সাথে?
এই যে এটার সাথে হোয়াইট কালারের হোয়াইট কালারের লেস আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর মিল মিলছে।
এই যে দেখছো পায়জামার নিচে কি সুন্দর কাজ করা।
হ্যাঁ।
এটা মনে হয় কাপড় কিনে বানায় দিছে, কারণ রেডিমেড পায়জামাগুলো তো ভালো হয় না বেশি একটা। এটা কি দিছে দেখি। ও আচ্ছা এটা স্কার্ট।
<laughs>
কত কিছু যে দিছে মা। তোমার কি বোরিং লাগতেছে? তোমার জিনিস বাইরে না?
না, বোরিং লাগতেছে না।
এগুলাও আমার, এগুলাও আমার বাসায় পরার জন্য দিছে।
সবই তোমার এটা। আচ্ছা, একটা ইম্পর্টেন্ট কথা, গুছায় রাখবা কোথায়?
এটা মনে করাটা কি খুব জরুরি ছিল?
জি।
আচ্ছা থাক, পরে মনে করবো না।
রেডি।
সিরিয়াসলি মা তো অনেক কিছু মানে বাচ্চা বাচ্চা কিনে জিনিস দিছে। এই পায়জামাগুলো পরে খুব আরাম পাবো। এগুলো আমার খুবই প্রয়োজনীয় জিনিস। এগুলো মনে হয় তোমার গেঞ্জি,
হ্যাঁ, খুব ভালো।
এটা তোমার খুব প্রয়োজনীয় জিনিস।
ইয়েস।
এইটা দেখে তুমি খুশি হইছো। এটা
এটা দেখাও,
এটাও তোমার।
ওপেন করো, খুলো, ডিজাইনটা দেখি আমি।
আচ্ছা তোমারগুলো তো খুলতে ইচ্ছা করে না।
রোলেক্স আইয়ো।
রোলেক্স, রোলেক্স ঘড়ি না থাকলেও রোলেক্স গেঞ্জি আছে।
আমিও পরতে পারবো, দিবা না আমাকে?
রোলেক্সের টি শার্ট। না, রোলেক্সের টি শার্ট দিব না, অন্য কিছু নিও।
এইটাও হইতেছে বাবা মনে হয় পছন্দ করে কিনছে তোমার জন্য। এই গেঞ্জিটা অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এটা।
সামারে তুমি নেক্সট যেদিন তোমার ডে অফ থাকবে তুমি আমার সাথে ঘুরতে বেরোবা এগুলা পরে।
ঢেউ থাকলে আমি ঘুমাবো।
তোমার কালো গেঞ্জি চাইছিল না তুমি বেশি করে, কালো গেঞ্জি দিছে,
হ্যাঁ, এই তো ভালো হয়েছে। এই ও খুব ভালো হয়েছে।
এরকম দুইটা দিছে। তোমার তো কালো গেঞ্জি লাগে অনেক,
হ্যাঁ, ভেরি ইম্পর্টেন্ট।
এগুলা খুবই তোমার প্রয়োজনীয় জিনিস হয়েছে। ছেলেদের প্রয়োজন খুব কম, কয়টা গেঞ্জি দিলেই খুশি। এই যে
ওকে, নেক্সট.
এগুলো সব তোমার,
হুম,
এগুলো তোমার জন্য বাবা কিনছে।
আচ্ছা বের কর।
আমার আরেকটা থ্রি পিস
কি ডিজাইন এটা?
দেখি, এই যে পায়জামা ডিজাইন করে দিছে। এটা হচ্ছে কাছে থেকে দেখো একটু, যে সামনে কাজ করা, মানে একটা এক্সট্রা ইয়া দিয়ে কাজ করা।
হুম
আর এটা হচ্ছে ওড়না, এটাও আমার অনেক পছন্দ হয়েছে। সবই তো অনেক পছন্দ হয়, কি করবো। এই দুইটাই হইতেছে হাতের কাজের জামা, এই একটা এই একটা, দুইটাই হাতের কাজের জামা। আর এই দুইটাই আমি সাদা ইয়া দিয়ে পরতে পারবো, বুঝতে পারছো?
হুম
এই যে আমার আরেকটা ঘরে পরার পায়জামা, এই যে সেম এটার মতনই, এটার মতনই, তো এটা না খুলি,
গেঞ্জি, টি শার্ট।
এটা তোমার।
এই কি লেখা? আচ্ছা,
ওকে, দেখি এটা কি, এটা কার?
এটা আপনার না কোনো বাচ্চা দিয়ে দিছে তোমার কাছে?
খুশি হয়েছি। এ এটা মা আম্মা আমার জন্য কিনছে।
আর গেঞ্জিও আছে এটা
জি, ওয়াও, এটা আমার, হ্যাঁ কেনার সময় তো কিছুই দেখায় নাই, পরে কিনে যখন পাঠাবে তখন দেখাইছিলাম।
সেট তোমার দেখাইছিল
এই সেগুলো যে কি সুন্দর হয়েছে দেখছো। মাম্মার কাছে আমি এখন ছোট্ট বাচ্চা, এজন্য আমার জন্য খুঁজে খুঁজে বাচ্চাদের জিনিস কিনছে।
টয় স্টোরিজে।
কিন্তু ছোটই। এই যে তোমার আরো গরমের বন্ধু বেরিয়েছে,
গরমের বন্ধু।
এটাই তো বেশি করে চাইছিলা।
খুব ভালো হয়েছে।
হুম,
এখনই মন চাইতেছে এটা চেঞ্জ করবি।
বড়। এটা হচ্ছে আমার একটা ওড়না, বুঝছো, হোয়াইট কালারের যেগুলোর সাথে। এই যে আমার আরো বাসায় পরার পায়জামা, এবার আমি ইচ্ছা মতো বাসায় পরবো। বাসায় যে কি আরাম লাগে এসব পরতে, এগুলো আসলে খুব ভালো কোয়ালিটি হয়েছে।
কত খরচ করছে তুমি চিন্তা করতে পারবে?
আমার জিনিস কিনতে তো আমার দশ হাজারের উপরে, দশ হাজার তো কিছুই না, আমার ব্যাগের দাম তিন হাজার। আমার খালি আমারগুলো কিনতেই তো তোমার পনেরো বিশ হাজার ক্রস করছে, বাকি তো আছে কত কিছু।
বের করো। আমার আবার ট্যাক্স দিছি দশ হাজার।
বাংলাদেশ থেকে একবার ট্যাক্স দিছে, আমরা একবার ট্যাক্স দিছি। তোমার জন্য তো অনেক গেঞ্জি আছে,
এই গেঞ্জির অবস্থা কেন?
উচকায় টুচকায় গেছে না,
সবগুলো তো ঠিক ছিল, এটা বুঝতেছি।
নিচের দিকে পড়ছে যে। তোমার অনেক গেঞ্জি আছে, আমার একটা দুটো পড়তে দিও।
একটা তোমার গায়ে দেওয়ার মতো না।
কিন্তু বাসা থেকে যে বললো একটা নাকি আমি গায়ে দিতে পারবো, মহি মনে বলছিল নাকি এই গেঞ্জিটা সুন্দর হয়েছে,
হ্যাঁ, তাড়াতাড়ি বুঝো। আমি একটা গেঞ্জি দেখিনি যে তোমার গায়ে দেওয়ার মতো।
আমি সবই গায়ে দিতে পারবো,
না, তোমার একটা গায়ে দেওয়ার মতো না। তোমার গেঞ্জি তো দিছে, পাঠাইছে।
এটা সুন্দর।
তোমার দেওয়া কত সুন্দর সুন্দর স্টোরেজের গেঞ্জি আমি সেট পাঠাইছে।
তোমার জিনিসের দিকে আমার চোখ কেন জানি এমনি করে যায় থাকে। এগুলো তো একটু খুলে টুলা পয়লা দেখতে হবে। এগুলো হচ্ছে জ্যাকেট, এগুলো হচ্ছে বাবা পাঠাইছে আমাদের, এগুলো সব পরে দেখতে হবে।
পরে দেখতে হবে এগুলো।
জ্যাকেট কয়টা পাঠাইছে?
দুইটা মনে হয়,
একটা না আরো আছে,
তিনটা জ্যাকেট,
আরো চারটা পাঠাইছে।
চারটা জ্যাকেট।
হ্যাঁ
এই জন্যই পাশে নাম আছে ম্যান জ্যাকেট।
চারটা জ্যাকেট পাঠাইছে, এই পাশে রাখলাম জ্যাকেটগুলো। হুম,
কি জুতা?
এটা হচ্ছে আমার জন্য পাঠাইছে আম্মু।
এটা তোমার জুতা?
আম্মু বলছে হ্যাঁ না পায়ে দেয় না, এটা করছে কি যে গাছের মাটি আছে না বারান্দায়, ওই মাটি লাগিয়ে দিছে।
পায়ে দিছে একদিন, তারপর পাঠাইছে। হুম,
আমি বলছিলাম জানি একটু পুরান পুরান দেখা যায়,
ওই তো একদিন পায়ে দিলেও হয়তো।
না পায়ে তো দিবে না, কারণ আম্মু আমার পাঠাইছে না।
হ্যাঁ, পায়ে দিলে না ভালো লাগতো যে একটা ইমোশন কানেক্ট হয়ে যেত, তাই না?
মাম্মা বলছে আমার বেবির জন্য বেবি বেবি দিতা।
হুম, সুন্দর হয়েছে। এগুলো কোথায় রাখবে?
আরে একটু নিশ্চিন্ত থাকতে দাও না কিছুক্ষণ। এটা তোমার, এটা আম্মু তোমার জন্য কিনছে।
<laughs> সুন্দর হয়েছে তো জুতাটা।
হুম,
তো পোমাকে বেল তো ছুটে যাবো না।
এগুলা এরকমই, এই যে ইলাস্টিক, ইলাস্টিক ছিলবে না, উল্টা ধরছি।
এ এখনই ছিঁড়ে ফেলাবো। ছিঁড়বে না। আচ্ছা ঠিক আছে।
এই যে তোমার জুতা।
আচ্ছা thank you মা, জুতা অনেক সুন্দর হয়েছে।
হুম, আমার জুতা কেনাতে তোমার জুতা কিনতে বেশি টাইম দিছে জানো,
হুম।
কারণ তোমার সাথে একটা হাফসা হয়ে গেছে আসার পর পরই।
<laughs> আচ্ছা,
আরো জিনিস আছে,
what next?
এগুলো হইতেছে আম্মু আমাকে পাঠাইছে, এগুলো সব ভালোবাসা।
মশলা না? মশলা
হ্যাঁ, এগুলো সব হইতেছে আমার মার ভালোবাসা।
না ভালো।
আমি পাঁচ ফোড়ন দিয়ে ডাল খাইতে অনেক পছন্দ করি, তাই আম্মু আমার জন্য পাঁচ ফোড়ন পাঠাইছে। ইস, এগুলো দিয়ে সব মনে হইতেছে মার একটা একটা স্মেল, মা টাচ করছে এরকম একটা ফিল পাইতেছে এগুলো ধরে। যারা বিদেশে থাকে তারা ছাড়া আসলে বোঝা সম্ভব না। কথা হইতেছে এটাতে একটা চুল আছে, এটা কি আম্মুর চুল? হ্যাঁ দেখো একটা চুল আছে, বইমের সাথে পেঁচানো ছিল।
মা তোমার মনে চুল পাঠাইছে, রাইখা দিও।
আর এটা হচ্ছে সরিষা, এই সরিষা নাকি বাইটা খাইলে একটু মানে ব্লেন্ড করে খাইলে নাকি একটু তিতা লাগবে না, তাই আম্মু আমার রেসিপিও বলে দিয়েছে সরিষা দিয়ে কি বানাবো। তো এগুলো অন্যরকম ভালোবাসা, এগুলো আমি ফিল করতে পারতেছি আমার মা এগুলো ধরছিল।
মা নিশ্চিত তোমার ভিডিও দেখলে ইমোশনাল হয়ে যাবো, তাই না?
হয়তো হয়ে যাবে।
এটা কি এগুলা কি?
এই যে আমার অর্ধেক চুলের কালার, অর্ধেকটা আসতে পারে নাই, মানে এটা লিকুইডটা আসতে পারে নাই, এইটা পাঠা দিছে।
হ্যাঁ
এটা মেহেদি প্যাক।
আমার
হ্যাঁ মেহেদি তো মনে হয় চারটা চারটা খেয়ে বেরো হয়েছে কিছু, বুঝছো?
তাই নাকি?
বুঝো না, বাংলাদেশ থেকে এত কষ্ট করে এরা ডেনমার্কে আসছে, এগুলো রে ফ্রিজে রেখে আসতে হবে। কয়টা পাঠাইছে দেখি, ইস, সব তো বাঁকা হয়ে গেছে, সুন্দর ডিজাইন হবো কিনা আল্লাহ জানে।
ফ্রিজ রাখতে হবে
হুম, একটা, তিনটা, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটা কোন পাঠাইছে।
এক ডজন।
আমি তো মেহেদি দিতে অনেক পছন্দ করি, তো ওই কারণে আম্মু আমাকে মেহেদি পাঠাইছে। এগুলো সব ফ্রিজে ঢুকাইতে হবে মেহেদিগুলো, বুঝছো না?
হ্যাঁ
ভালো থাকবে তাহলে। দেখি আর কি আছে। এটা ওই যে জিরার গুঁড়া, এটা বাবা কিনে দিছে, না খুলিয়া না, জিরার গুঁড়া।
এটা খুলো না, না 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 খুলবে কেন?
এগুলো সব আম্মু দিছে, চিন্তা করো, সব মশলা।
কি এটার মধ্যে? ও খুলো না, তাহলে খুলো না, মশলা খুলো না, না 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 খুলো না।
দুই একটা দেখাই, আরে প্যাকেট করাই তো, পলিথিনটা খুলবো।
আচ্ছা
মানে অনেক টাইপের মশলা আছে, দেখো প্যাকেট তো দেওয়া যাবে না পুরাটা, তাই সে কি করছে,
কি করছে
ও আচ্ছা আমি যাতে চিনতে পারি কোনটা কি মশলা, দুই পাশ দিয়া পিন মেরে দিছে।
এটা? খুল ছিঁড়া কাইটা ইয়া করছে। ওরে কত বুদ্ধি।
কি ফোট দিছে এটা, এটা চিন্তা করো। এই যে
ও
সবগুলা সেম কাজ করছে। এখানে অনেক মশলা আছে, রোস্টের দেখি কয়েক রকমের মশলা দিছে, বুঝছো?
আচ্ছা
মেজবানি গরুর ইয়া দিছে, হ্যাঁ মেজবানি, কালো ভুনা, শাহি রোস্ট, রোস্ট,
সবগুলো ট্যাগ লাগাই দিছে। হ্যাঁ কয় মানে মানে হবে
গরুর কালো ভুনা, অনেক অনেক আছে।
আবার কেন না, থাক
দেখছে সময় সব দিছে।
খালি।
হ্যাঁ এই পার্সেলটার জন্য এতদিন অনেক অনেক অপেক্ষা করছি, তো জিনিসপত্রগুলো আসলে এত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, অনেক ভালো লাগছে। এগুলোর সাথে একটা আলাদা ইমোশন অ্যাটাচ হয়ে আছে। এই ভালোবাসাগুলা কোনো কিছু দিয়ে পরিমাপ করা সম্ভব না। এই সমস্ত জিনিস আমার টাচ করে মনে হইতেছে যে এইটা আম্মু ধরছে, ওইটা আম্মু ধরছে, এগুলা কিনছে, মানে আমাদের দুই পরিবারের সমস্ত ভালোবাসা। আমার সব থেকে বেশি মানে ইয়া লাগতেছে কি, মানে মার সাথে আসলে কোনো কিছু তুলনা হয় না। আমার কি লাগবে না লাগবে আমি এত কিছু কিন্তু মাকে বলি নাই, মা সব এগুলো নিজে নিজে কিনছে। ইনফ্যাক্ট আমার টুথব্রাশটা পর্যন্ত পাঠিয়ে দিছে আমাদের দুইজনের জন্য, চিন্তা করছো?
তো যাই হোক, আমরাও অনেক অনেক ভালোবাসি আমাদের ফ্যামিলিকে, মা বাবাকে। তাদেরকে অনেক ধন্যবাদ এত কষ্ট করে এত জিনিসপত্র কিনে এগুলাকে আবার আমাদের কাছে পাঠানো অনেক লম্বা একটা প্রসেস। আর সবগুলো জিনিস আসলেও অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, খুবই পছন্দ হয়েছে।
অনেক পরিশ্রম গেছে এটার পিছনে।
হ্যাঁ, অনেক পরিশ্রম করেছে, সেই যে কেনা থেকে শুরু করে আমাদের হাতে আজকে পৌঁছানো পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, মানে খুব ভাল লাগছে। তো তোমার কেমন লাগতেছে কিছু বলো।
আমার ভালো লাগতেছে। এখন আমি চিন্তা করতেছি কোথায় রাখবো, আবার রাইখা রাইখা সবকিছু একটা সেটেল করতে হবে এগুলা।
আমার অনেক ভাল লাগতেছে, কিন্তু আমার কেন জানি এখন সব এনার্জি লো হয়ে যাচ্ছে। তুমি একটু গুছাও।
তুমি কি আজকে কোনোটা পরে ট্রায়াল করে দেখবা?
না, কালকে পড়বো। এখন তো রাত একটা বাজতেছে, আমি কি পড়বো? আচ্ছা যাই হোক, আমাদের ফ্যামিলির ভালোবাসা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা ভিডিওটি দেখবেন, হয়তো অনেকে নিজেদের এটার সাথে রিলেট করতে পারবেন, কারণ আমার মতন অনেকেই আছে যারা ফ্যামিলিকে ছেড়ে অনেক দূরে বিদেশে থাকে। তো তাদের জন্য এই জিনিসটা কত বড় ব্যাপার তারা এটা বুঝতে পারবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।